শবে বরাত নিয়ে আমাদের মধ্যে ভুল ধারণা আছে, এমনকি 12 রাকাত নামাজ পড়ার নিয়ম আছে, এমন সঠিক কিনা? শবে বরাতে মূলত কি কি আমল আছে? শবে বরাতে কি কি আমল আছে ভাই? শবে বরাত উপলক্ষে ওই রাতে করার জন্য হাদিসে আলাদা করে এই আমল, এই নামাজ, এত সূরা এতবার, এরকম কোনো কথা কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত না। কিন্তু আমরা অনেকে মনে করি শবে বরাতের নামাজ এত রাকাত, প্রথম রাকাতে অমুক সূরা এতবার, দ্বিতীয় রাকাতে তমুক সূরা অতবার, এরকম একটা গদবাদা সিস্টেম আমরা অনেকে বানাই নিছি না। এগুলোর কথা কোনো হাদিস দ্বারা কিন্তু প্রমাণিত না। হাদিসের নামে ইসলামের নাম মন গড়া কিছু করলে সেটা কিন্তু জায়েজ হবে না। তাহলে আমি কি করতে পারি? মধ্য শাবানের রাত, যেটাকে আমরা শবে বরাত বলি, এই রাতে আল্লাহ তাআলা বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। এই রাতের একেবারে কোনো মর্যাদা নাই, ব্যাপারটা সেরকম না। মর্যাদা হলো যে আল্লাহ তাআলা বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। তবে যার ভিতরে অন্যের প্রতি হিংসা আছে, শত্রুতা আছে, তাকে আল্লাহ মাফ করেন না। আর যে শিরকে লিপ্ত, আল্লাহ তাকে মাফ করেন না। আপনি মাজারে সেজদা করেন আর শবে বরাতে সারা রাত মসজিদে সেজদা করতেছেন আর কান্নাকাটি করতেছেন, লাভ নাই, কারণ আপনি শিরকে লিপ্ত। শবে বরাতে সাধারণ ক্ষমা বা মধ্য শাবানের রাতের সাধারণ ক্ষমার মধ্যে আপনি পড়বেন না। এই জন্য শবে বরাতে আল্লাহ তাআলা সাধারণ ক্ষমা যদি আপনি পেতে চান, তাহলে আপনার কি করতে হবে? আপনার নিজেকে শিরক থেকে মুক্ত করতে হবে। শত্রুতা বিদ্বেষ কারোর প্রতি রাখা যাবে না, সবাইকে মাফ করে দিতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
কাবা ঘরের চারি সাইডে তাওয়াফ করতেছেন, একই সাথে আব্দুল্লাহ বিন আব্বাসও আছে, মুআবিয়াও আছে রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তাওয়াফ করতে গিয়ে কাবা ঘরের যে চারটা কোণা আছে, এই চারটা কোণার এই কোণা যেটা হাজরে আসওয়াদ আর এই কোণা রুকনি ইয়ামানি, এই দুই কোণাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত লাগাতেন, হাত দিয়ে স্পর্শ করতেন। এবার মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুই কোণা সহ বাকি যে দুইটা কোণা আছে ওই দুইটা কোণাতেও হাত দিতে লাগলেন। তখন আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করছেন, লিমা তাস্তালিমু হাদাইনি রুকনাইন? মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আব্দুল্লাহ বিন আব্বাস আল্লাহ রাসূলের সাথে উমরা করেছি, হজ করেছি, তওয়াফ করেছি, আল্লাহ রাসূলকে কোনোদিন রুকনি ইয়ামানি এবং হাজরে আসওয়াদ বাদ দিয়ে কোথাও হাত লাগাতে দেখিনি, আপনি কেন বাকি দুইটা রুকনেও বাকি দুইটা কোণাতেও হাত লাগাচ্ছেন? তখন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্দুল্লাহ বিন আব্বাস, হাদা কাবা বাইতুল্লাহ লাইসা মিনহু শাইউম মাহজুরা, এটা তো আল্লাহর ঘর, এটা তো কাবা, মহান ঘর, অতি দামি ঘর, এই ঘরের কিছু অংশ কি পরিত্যাগ করা যেতে পারে? এই ঘরের কোনো অংশ কি ছেড়ে দেওয়া যেতে পারে? এই ঘরের প্রত্যেক অংশে আমি হাত লাগাতে চাই। এবার আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু বললেন না, একটা আয়াত ছাড়া। সূরা আহজাবের 21 নম্বর আয়াত, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, দুনিয়ার মানুষ তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে উত্তম সর্বোত্তম আদর্শ। এই একটি আয়াত পড়ে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাই বুঝাতে চাইলেন, যেহেতু আল্লাহ রাসূল আমাদের জন্য সর্বোত্তম আদর্শ, সেহেতু তিনি যদি শুধু দুইটি কোণায় হাত লাগিয়ে থাকেন তাহলে আমাদেরকেও কি করতে হবে? শুধু দুইটি কোণায় হাত লাগাতে হবে। আর একটা দলিল শুনেন, একদিন ইমাম মালিকের দরবারে একজন ব্যক্তি এসেছে, যা রাজুলুন ওয়াসাআলা ইমাম মালিক উরিদু আন উহরিমা মিন কবরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম মালিক, আমি আল্লাহর রাসূলের কবর থেকে এহরাম বাঁধতে চাই। এটাও একটু বুঝতে হবে, এটা মদিনা, ইমাম মালিক হচ্ছেন মদিনার ইমাম, ইমাম দারিল হিজরা। মদিনার মানুষদের এহরাম বাঁধার জায়গা হচ্ছে মক্কার দিকে 15-20 কিলোমিটার যেতে জুলহুলাইফা নামক একটা জায়গা আছে, ওখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এহরাম বাঁধতেন। ওটা হচ্ছে মদিনাবাসীর এহরাম বাঁধার জায়গা, মক্কার দিকে যেতে 15-20 কিলোমিটার। তো এই ব্যক্তি ইমাম মালিককে এসে জিজ্ঞেস করতেছে, ইমাম মালিক উরিদু আন উহরিমা মিন কবরি রাসূলিল্লাহ, ইমাম মালিক আমি আল্লাহর রাসূলের কবরের পাশে থেকে আল্লাহর রাসূলের মসজিদ, শ্রেষ্ঠ মসজিদগুলোর একটি মসজিদে নববী থেকে এহরাম বাঁধতে চাই, কোনো সমস্যা আছে কি? তখন ইমাম মালিক বলছেন, লা তাফআল আখশা আন তাকা ফিল ফিতনা, এইরকম করিও না, আমি ভয় পাচ্ছি যদি তুমি এইরকম করো তাহলে তুমি ফিতনার মধ্যে পতিত হবে। এবার ওই ব্যক্তির জবাব আর এক দুই দিন পরে যারা শবে বরাত পালন করবে তাদের জবাব একই। তারা কি বলবে? তারা বলবে যে আমরা তো সালাত আদায় করতেছি, সালাত আদায় করা কি খারাপ কাজ? সালাত আদায় করা তো ভালো কাজ। আমরা তো শবে বরাতের দিন সিয়াম রাখতেছি, সিয়াম রাখা কি খারাপ কাজ? সিয়াম রাখা তো ভালো কাজ। এমনকি শাহজালাল বিমানবন্দর থেকে যারা এহরামের কাপড় পরে এবং শাহজালাল বিমানবন্দর থেকে যারা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে, তাদেরকেও যদি জিজ্ঞেস করেন যে ভাই আমাদের এহরাম বাঁধার জায়গা তো ইয়ালামলাম, তো আপনি এখান থেকে কেন এহরাম বাঁধছেন, এখানে কেন লাব্বাইক পড়তেছেন, তো তারও জবাব হবে একই জবাব, যে জবাব ইমাম মালিককে ওই লোকটা দিচ্ছে। ইমাম মালিক যখন তাকে বলল তুমি এরকম করিও না, তখন ওই লোক কি বলতেছে? আইয়ু ফিতনাতিন হাদিহি ইল্লা আন আযিদা মিয়ালান। ইমাম মালিক কিসের ফিতনার কথা বলেন, এটা আবার কিসের ফিতনা? আমি যদি যুলহুলাইফা পার হয়ে চলে যেতাম তাহলে ফিতনা হতো, এটা বুঝতে পারতাম, কথা ঠিক আছে। আমি তো যুলহুলাইফা পার হয়ে চলে যাইনি, যুলহুলাইফার 15-20 কিলোমিটার আগে, তাও আবার আল্লাহ রাসূলের মসজিদে, তাও আবার আল্লাহ রাসূলের কবরের পাশ থেকে এহরাম বাঁধতে চাই, এর মধ্যে ফিতনার আবার কি আছে আমার তো বুঝে আসে না। আপনি বলছেন আমি ফিতনায় পতিত হব। তখন ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলছেন, আল্লাহর বান্দা, আইয়ু ফিতনাতিন আ'যামু মিন হাদিহি সাবাকতা ইলা ফাদিলাতিন কাসার আনহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ আল্লাহর বান্দা, এর চেয়ে বড় ফিতনা আর কি হতে পারে? তুমি এমন আমল, এমন কাজ, এমন ফজিলতের দিকে এগিয়ে যাচ্ছ, যে আমল, যেই কাজ, যেই ফজিলতের পিছনে আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বোত্তম মানুষ, সবচেয়ে পরহেজগার মানুষ, সর্বশ্রেষ্ঠ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগিয়ে যাননি। এর চেয়ে বড় ফিতনা আর হতে পারে না।